Fiza's Rannaghor সকলকে স্বাগত জানাই। এই গরমের দিনে আপনারা শেষ পাতে যেটা খেয়ে শান্তি পাবেন সেটা হচ্ছে এই কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। এই কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার বা চাটনি আপনারা কিভাবে খুব সহজে বাড়িতে বানাতে পারবেন আজকে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি এখানে তিনখানা ছোট ছোট আম নিয়েছি, খুব ছোট না আবার খুব বড় না। আগে আমি খোসাগুলোকে খুব ভালোভাবে পিলারের সাহায্যে ছাড়িয়ে দিচ্ছি। তো আমার তিনটেই আমের খোসা ছাড়ানো হয়ে গেছে। এইবার আমি আমগুলোকে পিস করে নিচ্ছি। আমি আমার সুবিধা অনুযায়ী এখানে পিস করছি, আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। তো আমি এখানে একটা আমকে চার টুকরো করছি, এটা ছোট সাইজ তাই। আর যেগুলো বড় আছে সেটাকে আমি ছ টুকরো করব। তো এইভাবে আমি কেটে নিয়েছি সমস্ত আমগুলোকে। এবার একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি, এটাকে একটু ধুয়ে নিতে হবে। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সামান্য একটু তেল দিয়ে দিলাম, তারপর দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরেটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এইবারে আমি দিয়ে দিচ্ছি যে আমগুলো কেটে রেখেছিলাম সেগুলো জল থেকে ঝরিয়ে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার স্প্যাচুলা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে আমগুলো একটু ভাজা ভাজা হয়ে আসে। তিন চার মিনিটের জন্য আমি আমগুলোকে ভালো করে এইভাবে স্প্যাচুলা দিয়ে নাড়িয়ে নাড়িয়ে ভাজা ভাজা করে নিয়েছি। এইবার আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিলাম এক স্পুন জিরে গুঁড়ো, এক স্পুন ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক স্পুন চিলি ফ্লেক্স। এবারে দিয়ে দিচ্ছি বিট লবণ। আমি এখানে বিট লবণ ব্যবহার করলাম। তো এবার সমস্ত মশলাটার সঙ্গে আমটাকে একটু ভালো করে ভাজা করে নিচ্ছি, এক মিনিটের মতো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আমি যতটা জল লাগবে আমটা সিদ্ধ করবার জন্য ততটাই দিয়ে দিচ্ছি এখানে জল। তো জলটা দিয়ে দেওয়ার পর আমি এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন, আমার যতটা লাগবে আমি ততটাই এখানে দিয়েছি। আর এখানে চিনিটা দিয়ে এবারে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে আমি ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে মোটামুটি পনেরো মিনিটের জন্য সিদ্ধ হতে দেব। তো পনেরো মিনিট পর আমি ফিরে এলাম, এসে দেখছি এখানে আরও কিছুটা একটু জলটা শুকিয়ে গেলে ভালো হয়। তো আমি এখানে আবারও একটু দেখে নিচ্ছি আমগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, শুধু একটু জলটা কমার অপেক্ষায়। জলটা কমে গেছে আর আচারটা বা আমের চাটনিটাও কিন্তু রেডি হয়ে গেছে।
এত অল্প উপকরণে আর এত কম সময় যে এই আমের চাটনি বা আমের আচারটা আপনারা বাড়িতে বানাতে পারবেন, সেটা না যদি একবার বাড়িতে ট্রাই করেন তাহলে কিন্তু বুঝতেই পারবেন না। আপনারা এই রেসিপি দেখে একবার হলেও কিন্তু বাড়িতে ট্রাই করুন। আর এখন কিন্তু বাজারে অ্যাভেলেবেল এই আম, কাঁচা আমের এরকম টক ঝাল মিষ্টি আচার কিন্তু দারুণ লাগে ছোট থেকে বড় সকলেরই। আর এই আচারটা এতটাই সুন্দর হয়েছে যেটা কি আপনারা একবার না ট্রাই করলে এর স্বাদ বুঝতে পারবেন না। তো রেসিপি যদি ভালো লেগে থাকে, যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজকে ফলো করবেন। আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে রেসিপি আপনাদের কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।